এ কেমন করে মেরেছিস একটা ছেলেকে, দেখা দেখা। এ হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে বিন্দাস আছো। তো আজ বেশি কথা না বলে ভিডিওটা শুরু করব, কিন্তু তার আগে তোমাদেরকে একটা কথা বলি, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন একটা হিট করে দাও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বিয়ে বাড়িতে এসেছি, আর বিয়ে বাড়ির ডেকোরেশন না দেখালে কি হয়? তো চলো প্রথম দিয়ে শুরু করি, গেট থেকে শুরু করি। তো এই যে গেট থেকে আমরা ঢুকছি ভেতরে, ঢুকেই কিছুটা এসে এই আর একটা গেট, এবং এইখানে তোমরা সামনে দেখতে পাচ্ছ এইখানে হবে বিয়ে। তো বন্ধুরা জায়গাটাকে খুবই সুন্দরভাবে সাজিয়েছে, ওপরগুলো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে, আর্টিফিশিয়াল ফুল ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর এত কিছু সব কিছু 10,000 টাকার মধ্যে হয়ে গেছে, এবং মাইক পাইক লাইটিং ফাইটিং সব কিছু দিয়ে 8,000 টাকার মধ্যে হচ্ছে। গ্রামের দিকে সত্যি বন্ধুরা খুবই কম, খুবই কম টাকায় এত কিছু করে দেয়, বাট আমাদের এদিকে তো একদমই হবে না। তো এই যে এই জায়গাটা ওই পাশে করেছে খাবার জায়গা, আর এখানে বসবে স্টল, ফুচকা স্টল, পকোড়া স্টল এবং বসবে কফি স্টল। তো এদিকে ভিডিও করছিলাম আর তার মধ্যে কেউ বলে উঠলো বর এসে গেছে, তোমাদের ভাইদের গিয়ে বরকে নিয়ে আসতে হবে। তোমরা সবাই চলে এসেছিলাম ভাইরা মিলে আমাদের জামাইকে। তো ফাইনালি রাস্তায় অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের জামাই চলে এসেছে এবং জামাইয়ের সাথে আছে নিতবর। তো এখন এদিকে আমাদের জামাইয়ের শাশুড়ির জন্য, মানে আমাদের বোনের মায়ের জন্য, মানে আমাদের মাসির জন্য ওয়েট করা হচ্ছে যে সে কখন আসবে এবং সে আশীর্বাদ করবে। আর এদিকে ক্যামেরাম্যানরা তো তাদের কাজ করেই যাচ্ছে, ক্যামেরা কীভাবে পোস্ট পোস্ট তোলা যায় তো সেটাই তারা করছে। আর এদিকে জামাই অপেক্ষা করছে। আর এইদিকে দেখো এই যে মাসি চলে এসেছে, এর মাসি করবে এখন আশীর্বাদ জামাইকে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওটা বিয়েটা পুরোটা রাখার জন্য ভিডিওগুলো আমি কোনো কাট করছি না, ভিডিওগুলো তোমরা এটাই দেখো অ্যান্ড ভিডিওটা পুরোটা দেখো। তো জামাই আমাদের কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমি জামাই বলছি কারণ আমি হলাম বড়, তো তাই জন্য বলছি। আর এদিকে চলছে আশীর্বাদ, জামাই তো মিষ্টি খেয়েই যাচ্ছে, এত সুন্দর লেগেছে যে মিষ্টি খেয়েই যাচ্ছে। আর এদিকে মাসি তো জল ধরে দাঁড়িয়ে আছে, এবার সে জলটা খাবে, জলটা খাইয়ে দিচ্ছে মাসি, এবং সে হাত থেকে ধরে নিয়ে খেয়ে নিল জলটা। এটা ঠিক আছে, নর্মাল, এরকম হওয়াই ভালো, বেশি লজ্জা পাওয়া উচিত না, তোমার যেটা দরকার সেটাই। আর এদিকে নিতবরকে খাইয়ে দেওয়া হবে, বাট নিতবরকে আমার মাসি দিয়ে দিয়েছিল পুরো একটা গোটা মিষ্টি পুরো গালে ঢুকিয়ে, আর ওইটুকুনি বাচ্চা ওকে খেতে পারে? হ্যাঁ, ওকে খেতে পারে? ও দেখো গালে নিয়ে বসে আছে, ও চেবাতেই পারছে না, মিষ্টিটাও চেবাতেই পারছিল না। লাস্টে ওকে বলে জল দেওয়া হলো, বাট ও তো চুপচাপ বসে আছে, ও চেবাতেই পারছে না, আর বলেও না যে আমাকে একটু জল দাও, বাচ্চা মানুষ কি আর বলবে। লাস্টে নিতবরকে বলা হলো নে নাও তুমি একটু জল খেয়ে ওটা ঢোক গেলো, নাহলে তোমার গলায় আটকে যাবে। তো লাস্টে ও জল খেলো।
তো জল খাওয়ার পরে আমাদের আশীর্বাদ পূরণ হলো, এবার জামাইকে নিয়ে যেতে হবে ভেতরে। তো এখন নিয়ে যাওয়া হচ্ছে জামাইকে কোলে করে নিয়ে। তো আমি এই নিয়মটা সম্বন্ধে জানি না এটা কেমন নিয়ম। তো আমাদের যে বড়দা, আমাদের সবার থেকে যে বড়, সে নিয়ে এসেছে জামাইকে কোলে তুলে, আর এখন নিয়ে এসেছে, নিয়ে পোজ দেওয়া হচ্ছে, জামাইকে ফটো তোলা হচ্ছে। এবারে জামাইকে ওখানে দেওয়া হবে বসিয়ে, দেখো কীভাবে বসিয়ে দিচ্ছে। তো বসিয়ে দিয়েছে জামাইকে, ওখানে জামাই এখন আমাদের ওখানে বসে থাকবে। বাট জামাইয়ের পায়ে জুতো কই? আগে দিয়ে রেডি হয়ে এসেছে, সেজে গুজে রেডি। হ্যাঁ, এই যে মেসো রেডি, আমরা রেডি সেজে গুজে।
তো
বন্ধুরা, জামাই এদিকে বসে পড়েছে বিয়ের পিঁড়িতে, কারণ 9:30 দিয়ে লগ্ন ছিল, বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। আর এদিকে আমাদের বোনের আশীর্বাদ শুরু হয়ে গেছে। প্রথমে তার করলো মা বাবা, মানে আমার মেসোমাসি করলো, তারপর তার শ্বশুরবাড়ির লোকেরা আশীর্বাদ করছিল। আলো কি কমে যাচ্ছে নাকি এর আলো? তো আশীর্বাদ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আমাদের বোনকে নিয়ে যাচ্ছিলাম মণ্ডপের ওখানে। বোনের একটাই জামাইবাবু, তো একা তো আর পারবে না, তাই জন্য আমরা ভাইরা মিলে সবাই মিলে ধরেছিলাম এবং ধরে নিয়ে যাচ্ছিলাম। এবং ও একটু সত্যিই ভয় পাচ্ছিল, বাট আমরা ফাইনালি ধরে নিয়ে মণ্ডপের দিকে যাচ্ছিলাম।
তো বন্ধুরা, পিঁড়ি নিয়ে ঘোরার সময় আমরা জাস্ট একটু হালকা পাতলা ধাক্কা দিচ্ছিলাম, বাট ওরা পুরো আমাদের ঘুরতে দিচ্ছিল না, পুরো আটকে রেখেছিল, আমাদেরকে যেতে দিচ্ছিল না। মানে কি বলবো, ওরা কেন যে করছিল এরকম বুঝতেই পারছিলাম না। ওরা মনে হয় পুরো কম্পিটিশান খেলছিল এরকম মনে হচ্ছিলো পুরো। দেখতে পাচ্ছ যে ওরা আমাদেরকে ঘুরতেই দিচ্ছে না, এমনভাবে ঠেলছে। তো এই নিয়ে একটুখানি ঠেলাঠেলি হয়েছে, বাট এন্ডিং সবই ঠিক ছিল। সেরকমভাবে আমরাও মজায় জিনিসটা নিয়েছি, ওরাও সেইভাবে মজায় জিনিসটা হয়তো করেছে। তো চলো এইভাবেই দেখতে থাকো তোমরা। উফ বন্ধুরা, পিড়ে নিয়ে পিড়ে ধরে সেই কষ্ট হয়ে গেছে এবং সেই ঠেলাঠেলি হয়ে গেছে। তো ওদের একটা নিয়ম আছে যে জামাইবাবু সে আশীর্বাদ করে, তো ওই জামাইবাবু, আমাদের এই জামাইবাবু সেই এখন করছে আশীর্বাদ। ভাইরা সব ক্লান্ত, বোনকে পিড়িতে তুলে মারপিট করে, এই যে মারপিট করে পিড়ে ধরতে গিয়ে মারপিট করে এসেছে, দুমদারাক্কা পিটিও দিয়েছে, সব ক্লান্ত। আরে যে কি ভিডিও করেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাঁকা পাগল। আর আমার হাত তো পুরো কাঁপছে। এ কেমন করে মেরেছিস একটা ছেলেকে, দেখা দেখা।
তো ফাইনালি বোনের বিয়ে কমপ্লিট। তো এখন চলো খাবার এখানে চলে এসেছি। এখন সারাদিনে যা হয়েছে অবস্থা, তো এখন চলো পেট পুজো করা যাক। খাবার দাবার জন্য সবাই এখন যারা এখানে আমরা বসেছি সব ফ্যামিলিরা বসে আছি খেতে। রাত অনেক হয়ে গেছে, চলো এখন খাওয়া দাওয়া শুরু করা। খাবার প্লেট তো চলে এসেছে, লেবু চলে এসেছে, জল চলে এসেছে। তো এবার ভাতের জন্য ওয়েট করছি। আর ক্যামেরা তো একদম ধরতে পারছি না, কারণ আমার হাত প্রচুর কাঁপছিল ব্যথায়। আর এ দেখো ভাত দিয়ে চলে গেছে। তো এরপরে নেক্সট আইটেম কী আসে দেখা যাক কি আসে। দেখি দেখি সবাই মুখগুলো দেখা দেখি।
আগেটা অল্প অল্প। এ বোন, এ বোন, এ বোন,
আর তোর মুখ না একার না সবার,
সবাই তাকাও একটু, আমাদের দেখা।
সব চারদিকে সব ফ্যামিলি বসেছে।
এই আমাদের ফ্যামিলিটা বেশি বসে গেছে।
তো লাস্টে এটাই বাকি আছে।
তো ফাইনালি গরম গরম মাছের মাথা দিয়ে ডাল চলে এসেছে, আর এর সাথে চলে এসেছে চিপস। উফ, চিপস যা লাগে না বাদাম দিয়ে। আর আমার পাতে পড়ে গেছে লঙ্কা। এই লঙ্কা আমি একদমই খাই না, আর আমার পাতেই লঙ্কা পড়ে। লঙ্কা তো শুকনো লঙ্কা আমার মা ভালো খায়। তো ডালটা দিয়ে তো সেইভাবে সাটিয়ে দিলাম, ছাপা ছাপ করে সাটিয়ে দিলাম, ছাপা ছাপ না করে খাম খাম করে ছাপিয়ে দিলাম, যা খিদে পেয়েছিল। তোর পরে চলে এসেছিলো পটল চিংড়ি। তো চিংড়ি খুঁজছিলাম, পাতে একটা চিংড়ি পড়েছে নাকি, তা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম একটা চিংড়ি। আর বেশ চিংড়িটা বেশ বড় ছিল। ওয়াও, দেখতে পাচ্ছ কত বড় চিংড়ি ছিল। তারপর চলে আসলো মাছ। তো আমি পেটি খেতে ভালোবাসি, তো একটা পেটি নিয়ে নিয়েছিলাম। ছোটো থেকে একটা পেটি নিয়েছিলাম, কারণ এরপরে চিকেন রয়েছে আর রাতে রাতও হয়ে গেছিলো, তো সেরকম খেতে চাইছিলাম না, তো ওই জন্য একটা পেটি নিয়ে নিলাম। তো বন্ধুরা ফাইনালি চলে এসছে গরম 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 মাংস। বাট মাংসগুলো পাতে পড়ছিল সবই সলিড, যেটা আমি একদমই খাই না। আমার ভাই পছন্দ করে সলিড, বাট আমি সলিড পছন্দ করি না। বাট আমার পাতে সব সলিড পছন্দ করে, তাই আমি ওর পাতে সব তুলে দিয়েছি। আর মাংসগুলো সব ভেঙে গেছে, কারণ লাস্টের দিকের মাংস তো ওই জন্য ভেঙে গেছে, আর আমরা লাস্টে বসেছিলাম। তো যাই হোক, বাট ভালো হয়েছিল রান্না। তারপর চলে আসলো দই, হাঁড়ি ভর্তি দই। বন্ধুরা দইটা যা ছিল না, এখনও আমার মুখে লেগে আছে। উফ হো, স্বাদটা মুখে লেগে আছে। দইটা যা ছিল একদম। আর ওখানকার এটা স্পেশালিটি, প্রতিটি বিয়ে বাড়ি ওরা দই দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সেদিনকে খাওয়া দাওয়ার পরে সবাই তো যে যার কাজ করে শুয়ে পড়েছিলাম, চারিদিকে লোকজন ছিল, কোথায় শোবো শোবো না এইসব নিয়ে টেনশন ছিল, কারণ বাড়িতে ছিল প্রচুর লোক। তো এই জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট আরও একটা ভিডিও আসছে, তোমরা ওটার জন্য ওয়েট করো, ওটা দেখো, কারণ মিষ্টিটা ওখানকার যে মিষ্টিটা ছিল না, সেটা নিয়ে যা হয়েছে নেক্সট দিন, ওটার জন্য তোমরা অবশ্যই ওয়েট করো এবং ওই ভিডিওটা দেখো। অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, কমেন্ট করো অ্যান্ড লাইক করো, আর বেল বাটন একটা হিট করে দাও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।